দেখুন, নিজের অধীনস্থ কেউ, সেটা ছোট ভাই বোন হতে পারে, ছেলে মেয়ে হতে পারে, এদের ব্যাপারে নজরদারি করা, তাদের ব্যাপারে বিশেষভাবে তাদের প্রাইভেসিগুলোতেও আপনার তদারকির দৃষ্টিতে তাদের ভালোর জন্য নজরদারি করা, এটা নাজায়েজ কিংবা হারাম কাজ নয়। ব্যাপারটি রাষ্ট্রের গোয়েন্দাগিরির মতো। একজন মানুষ তিনি যখন রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকবেন, অন্যান্য মানুষের নিরাপত্তা, রাষ্ট্রের কল্যাণ বিবেচনা করে যদি তিনি কারোর ব্যাপারে বিশেষভাবে মনোযোগ দেন এবং তার একান্ত বিষয়গুলোকে তিনি অবজার্ভ করার চেষ্টা করেন, তাকে একান্ত নজরদারিতে আনেন, এটি নাজায়েজ কিংবা হারাম কাজ নয়, জনকল্যাণে সেটি জায়েজ। ঠিক একইভাবে নিজের অধীনস্থ ছোট ভাই বোন, অধীনস্থ ছেলে মেয়ে, অধীনস্থ লোকজন, একান্ত পরিবারের লোকজন, তাদের কল্যাণার্থে তাদের প্রতি নজরদারি করা এটা গুনাহের বিষয় নয়। পশ্চিমা সভ্যতার দর্শন এক্ষেত্রে ভিন্ন। তারা অবশ্য মনে করে যে না, একটা নির্দিষ্ট বয়সে যাওয়ার পর ছেলে, এমনকি নির্দিষ্ট বয়সে যাওয়ার কথা তারা বলে না, 7, 8, 9 বছর বয়স থেকেই ছেলে মেয়েদের ব্যাপারে বাপ মা বা ভাই বোন, বড় ভাই বোন, তারা কেউ যদি কোনো প্রকার তদারকি করেন, কোনো প্রকার তাদের ব্যাপারে নজরদারি করেন, সেটাকে মনে করেন তারা ব্যক্তিগত যে অধিকার বা প্রাইভেসি সেটা লঙ্ঘন হয়েছে। তাদের এই থিওরি, তাদের যে সমাজ, তাদের যে পরিবার ব্যবস্থা, তাদের যে অন্যান্য দিকগুলো আছে, সেদিক থেকে তাদেরকে মোটেও সুখী কিংবা সমৃদ্ধ করতে পারেনি। বরং এই জায়গাটাতে এসে তারা অতি উদার হয়ে, অতি মানবিক হতে গিয়ে, অতি ব্যক্তি স্বাধীনতা এটি ফলাতে গিয়ে তারা কিন্তু নানা দিক থেকে সাফার করছে। এর মধ্যে একটা হলো যে অল্প বয়সে কিন্তু সন্তানদের মধ্যে ডিপ্রেশন চলে আসছে, যা খুশি তা করার যে প্রবণতা, যে বয়সে তার ভালো মন্দ বোঝার কথা না, সে বয়সে সে যা খুশি তা করা শুরু যখন করে দেয়, দিন শেষে তার জন্য আসলে কল্যাণকর কোনো কিছু বয়ে আসে না। এই জায়গাতে ইসলামী দর্শনটা হলো যে অভিভাবক হিসাবে আপনি আপনার ছেলে মেয়ে, আপনার ভাই বোন, তাদের যদি অন্যায় পথে যাচ্ছে বলে মনে হয় তাহলে আপনি তদারকি করতে পারবেন। তবে সেটি শুধুই তাদের অন্যায় পথ থেকে বিরত রাখবার প্রয়োজনে, সেই স্বার্থে। এছাড়া চাইলেই আপনি তার সমস্ত প্রাইভেসি লঙ্ঘন করবেন, সেটা কথা কিন্তু ইসলাম বলে না। তার সতর আছে, তার ব্যক্তিগত অন্যান্য বিষয় আছে, এগুলো আপনি চাইলেই লঙ্ঘন করার অধিকার ইসলাম আপনাকে দেয়নি। তো এই যে তার আইডি প্রতি নজরদারি করা, তার গতিবিধির প্রতি খেয়াল করা, কার সাথে যাচ্ছে, কি বই পড়ছে, এগুলো অবশ্যই আপনার শুধু আপনার জন্য জায়েজ নয়, বরং এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে তার কল্যাণ বিবেচনা করে। একটা ছোট শিশু, সে নিজের ভালো মন্দ বোঝে না, সে যদি আগুন ধরতে চায় তাহলে আমরা তাকে কিন্তু আগুন ধরতে দিব না। সে যদি মোমবাতিতে জ্বলা আগুন ধরতে চায়, ছুরি ধরতে চায়, আমরা তাকে কিন্তু বাধা দিব। কেন? কারণ সে নিজের ভালো মন্দ বোঝে না। ঠিক একইভাবে নিজের অধীনস্থ ছোট ভাই বোন, ছেলে মেয়ে, তাদের কল্যাণ অকল্যাণের পথ তাদের পরিপূর্ণভাবে বোঝার মতো, পরখ করবার মতো বয়স না হওয়ার কারণে অভিভাবকদের সেখানে কিন্তু ইন্টারফেয়ার করার প্রয়োজনীয়তা রয়েছে। যারাই এ ব্যাপারে যথেষ্ট নজরদারি করেছেন তাদের পরিবারের ছেলেমেয়েরা, অবশ্যই নজরদারির ক্ষেত্রে যে শরিয়ার নিয়ম মেনটেন করতে অনেকে অতিরিক্ত বাড়াবাড়ি করে, অতিরিক্ত কড়াকড়ি করে শরিয়ার সীমানা লঙ্ঘন করে ফেলেন, সেক্ষেত্রে তাকে সেটার জন্য অবশ্যই সাফার হতে হয়। কিন্তু যারা শরিয়ার নির্দেশনাকে মেনে ব্যালেন্স করে কাজটি করেন, তাদের সন্তানরা সাধারণত বকে যাওয়ার হাত থেকে রক্ষা পায়। আজ থেকে 2 দশক 3 দশক আগে আমাদের দেশের যদি আমরা যে কালচার ছিল সেটার দিকে খেয়াল করে দেখবো যে বাবা মা তাদের সন্তানদের খুব বেশি নজরদারিতে রাখতেন, তাদের তদারকিতে রাখতেন। সেই সন্তানরা কিন্তু বড় হওয়ার পর বাবা মার প্রতি কোনো বিরক্তি প্রকাশ করেনি, বরং তারা অনেক খুশি হয়েছে যে বাবা মার তদারকির কারণে তাদের অনেক কল্যাণ বয়ে এসেছে। আজ আমরা পশ্চিমা সভ্যতার প্রভাবে আমাদের সমাজে অনেকেই অতি উদার হতে দেখা যায় সন্তানদের ব্যাপারে, অধীনস্থদের ব্যাপারে। এর কুফলও কিন্তু আমাদের চোখের সামনে আমরা অনবরত দেখতে পাচ্ছি, চতুর্পাশে দেখতে পাচ্ছি, কদিন পরপরই দেখতে পাই যে বাবা মার কিভাবে অবাধ্য হয়ে যায় ছেলেমেয়েরা, ভাই বোনরা। এবং পশ্চিমা দুনিয়াতে যে বৃদ্ধাশ্রমের কালচার ডেভেলপ হয়েছে এবং বৃদ্ধরা একাকী নিঃসঙ্গ জীবন তারা কাটিয়ে ফেলছে, এসবগুলো তাদের ওই যে অতি স্বাধীনতার যে ব্যাপার তাদের মধ্যে রয়েছে তার কুফল তারা কিন্তু ভোগ করছে।